আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel beautiful lifestyle. আমরা এখন এসেছি শ্রীমঙ্গলে রিসোর্টে, দুসাই রিসোর্টে। দুসাইটা অনেক সুন্দর। এটা হলো রাতের ভিউ। রাতের বেলা খুব ভালো লাগছে দেখতে, জায়গাটা ভীষণ সুন্দর লাগছে হাঁটতে ঘুরতে। আর এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। আর আমরা যে রিসোর্টে থাকছি ওইটা হলো 12,500 করে পার ডে। সাধারণত রাতের সকালের বাফেটটা থাকে, হলো আমাদের ডিনারও সঙ্গে রয়েছে 12,000 যে 500 টাকার যে রুমগুলো তার সাথে। এই সাইডটাতে সুইমিং পুলের জায়গাটা, আমরা সুইমিং করেছি। এখন রাত হয়ে গিয়েছে, এর জন্য যাব না। এরিয়াটা কিন্তু অনেক বড়। আর এখানকার ডিনারটা শুরু হয় 7:30 থেকে 10:30 পর্যন্ত আপনারা খেতে পারবেন। চলেন দেখি ডিনারে কি রয়েছে। এই যে রাতের ভিউটা আমার অনেক ভালো লাগছে। ওই সাইডে কিন্তু অনেক বসারও জায়গা আছে, সকালবেলা দেখাবো। ডিনারটা একটু দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি। এটা হলো rice, noodles, chicken curry, masala curry, এটা বিফ, এটা ভেজিটেবল কারি, এগুলো সালাদ সব। এখানে স্যুপ রয়েছে। আর ডেজার্টের মধ্যে এটা পুডিং, এই দুইটাই দিয়েছে ডেজার্ট। কিন্তু এত মজা খাবার, খুবই মজা খাবারগুলো। আর এটা হলো এখানকার ভিউটা, এই যে জায়গাটা, এই যে এই পুরো জায়গাটা। এটা হলো আরেকটা সাইড, এখানেও বসে খাওয়া যাবে। এই যে এই জায়গাটা, এটার আবার দোতলাও রয়েছে। দু সাইডটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়। এই সাইডটা দেখেন, যেটা রাতের বেলা সবাই একসাথে আড্ডা দিতে, গল্প করতে, খেতে অনেক ভালো লাগছে। এটা হলো নিচতলা, ওপরে মেবি থাকার জায়গা রয়েছে, গেস্ট রয়েছে আর কি। আল্লাহ হাফেজ, আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।